আমাদের পশ্চিমবঙ্গের যে সংশোধনাগারে, কেন্দ্রীয় সংশোধনাগারে যারা আছেন, তারা সবাই, যারা যারা পড়াশোনা করতে আগ্রহী, তারা আমাদের ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটির সাথে তারা যুক্ত। এবং এই পড়াশোনা করার যে পরীক্ষা কেন্দ্র, তার আঞ্চলিক কেন্দ্রটা হচ্ছে প্রেসিডেন্সি সংশোধনাগার। তার মধ্যে পোস্ট গ্র্যাজুয়েটের ডিগ্রিতে দুজন অ্যাডমিশন হয়েছিল, তার দুজনই পাস করেছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্যে 11 জন অ্যাডমিশন হয়েছিল, দুজন পাস করেছে এ পর্যন্ত রেজাল্টে, আটজন এখনও প্রসেসে আছে, তারা প্রসেসে আছে, আটজনের রেজাল্ট এখনও বেরোয়নি। সার্টিফিকেট কোর্স 44 জন পরীক্ষা দিয়েছিল, 14 জন পাস করেছে, বাকি 30 জন হয় পরীক্ষা দেয়নি, হয়তো তারা ছাড়া পেয়ে গেছে, অথবা তাদের রেজাল্ট এখনও বেরোয়নি।
কীরকম আগ্রহ দেখছেন আর এই সমস্ত যারা পড়াশোনা করছে তাদেরকে দেখে অন্যান্য যারা বন্দি আছে তাদের?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই একটা খুবই আগ্রহ এবং সার্টিফিকেটের মানে বিভিন্নভাবে এই যে জীবিকা অর্জনের জন্যে জেল থেকে বেরিয়ে যাওয়ার পরে তারা কিভাবে নিজেদের জীবিকা নির্বাহ করবে, এই ব্যাপারটা ক্ষেত্রে অনেক আগ্রহ বেশি। মানে কেউ কম্পিউটার শিখবে, কেউ টেলারিংয়ের ব্যাপারটা আগ্রহ, কেউ কম্পিউটারের ব্যাপারে আগ্রহ। যেমন আগামীকাল বেলা 1টায় ওমেন কারেকশনাল হোমে আলিপুরে আমরা উৎকর্ষ বাংলা, যে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর যে উৎকর্ষ বাংলা যে প্রকল্প আছে, সেই প্রকল্প নিয়ে আমরা সেখানে চালু করতে যাচ্ছি। তাদেরকে আরও বেশি করে মেধা তৈরি করবার জন্য, দক্ষ মানুষ তৈরি করার জন্য আমরা সেই প্রকল্পটা সেখানে চালু করতে যাচ্ছি। এই ধরনের তাদের মধ্যে প্রত্যেকের উৎসাহ বাড়ছে। পড়াশোনা যারা আগ্রহী আছে, যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, দেখবেন আমাদের একটা এনজিও, তারা এনজিও যে কলকাতার উপরে, এটা গ্রামাঞ্চলে নয়, এনজিও, তারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে চলে যায় সকালবেলা, নিয়ে গিয়ে তারা তাদের কাছে রেখে তারা পড়াশোনা করে আবার জেলে ছেড়ে দেয়।